This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যখন আমার মেয়ের দেহ আমার ঘরে শায়িত ছিল, তখন ডিসি নর্থ টাকা দেওয়ার চেষ্টা করে।
প্রচার হচ্ছে বিভিন্ন জায়গাতে, পুলিশ প্রশাসন থেকে নাকি আপনাদের কোনো আর্থিক টাকা নিয়ে এসে দিয়ে ধামাচাপা।
কে বললো এই কথাটা?
আমরা কাউকে কিছুই বলিনি।
তাহলে এটা পুরো সম্পূর্ণ একদম মিথ্যা গল্প।
হ্যাঁ, মিথ্যা গল্প বানিয়ে
একটা মৃত্যু হলেই আর রাজনীতি।
যেটা আন্দোলনকারীদের মঞ্চে বসে বলা যায়, তাহলে সেটা সিবিআই তদন্তকারীদের সামনে বলা হয়নি কেন?
আমার সঙ্গে এই মুহূর্তে তিলোত্তমার বাবা, মা এবং কাকিমা রয়েছেন। কোনোদিনও যে এইভাবে আমাকে আসতে হবে আমি ভাবতে পারিনি, মানে ভীষণ অস্বস্তি লাগছে, কারণ আজকে একটা ভিডিও দেখার পর এই অস্বস্তিটা আমাদের প্রত্যেকের মধ্যে কাজ করছে। কিন্তু যেহেতু ভিডিও এসেছে, যেহেতু বিতর্ক তৈরি হয়েছে, তাই আমাকে আসতে হবে, কারণ তাদের দিকটাও শোনা প্রয়োজন। আমি সবার প্রথমে, আপনি কালকে গিয়েছিলেন আরজি করে, মেয়ের ক্যাম্পাসে গিয়েছেন এবং যাওয়ার পর আন্দোলনটাকে একটা অন্য মাত্রায় পৌঁছে নিয়ে গিয়েছেন, সেখানে গিয়ে একটা অভিযোগ করেছেন, সেটাও দর্শকরা শুনেছেন। আজকে তারপর এটা বলতে বলতে এই ভিডিওটা গতকাল রাত 1টা থেকে ভাইরাল করা হচ্ছে। এই দম্পতি কি আপনারা?
এই ব্যাপারে আমরা,
আপনারা এই দম্পতি যদি আপনারা হন, তাহলে এখানে আপনারা বলছেন যে পুলিশ আপনাদেরকে কোনো রকম টাকা দিতে চায়নি, সর্বৈব মিথ্যা।
হ্যাঁ, এইবার ঘটনাটা আমাকে পুরো বলতে হবে। যখন আমার মেয়ের ডেড বডি নিয়ে আমরা বাড়িতে, মানে আমরা বাড়িতে আসি, ডেড বডি তো আগেই বাড়ি পৌঁছে গেছিলো। আমরা যখন বাড়িতে আসি তখন 11টা কাছাকাছি হবে। তখন আমাদের মেয়ের ডেড বডি নিয়ে আমরা দোতলায় যেখানে থাকি আর কি, ওখানে নিয়ে যাই। নিয়ে শোয়ানোর 2-3 মিনিট পরেই ডিসি নর্থ ইউনিফর্ম পরা উনি এসে আমাকে ডেকে নিয়ে আমার একটু আড়ালে বা ঘরের ভেতরে একটু আড়ালে গিয়ে উনি আমাকে টাকা দিচ্ছেন।
হুম।
এবং আমি বললাম, কি এটা? বলে, এটা টাকা আছে, আপনি রাখুন, কাজে লাগবে। আমি, কী ধরনের কাজে লাগবে, কী ব্যাপার, মানে কি ব্যাপারে দিচ্ছেন? বলে না এমনি। তারপরে বললাম, দেখুন স্যার, একটা কথা আপনাকে না বলে আমি পারছি না। তখন আমার মনের অবস্থা তো কি সবাই এটা আন্দাজ করা সম্ভব। আমি বললাম যে আপনার এই যে আইপিএস লেভেলটা যে এখানে পড়া আছে, যে পেতে যত কষ্ট করতে হয়েছে না, আমার মেয়ে তার থেকে বেশি কষ্ট করে কিন্তু আজকে এখানে এসেছিল। আজকে সে কাজের জায়গায়, সুরক্ষিত জায়গায় সে কিন্তু তার জীবনটা দিয়ে দিল।
আমি খুবই কষ্ট পেয়েছিলাম। তখন উনি বলাতে আপনি আমার মেয়েকে অপমান করবেন না বললে উনি যাই হোক চলে যায়।
আমি তখন কেঁদে ফেলেছিলাম যে আপনি টাকা দিচ্ছেন, আমার মেয়েটাকে দেবেন আমার কাছে ফিরিয়ে? তখন আমার ঘরে যে রিলেটিভরা ছিল তারা বার করো বার করো ওনাকে এরকম বলছিল। তারপরে উনি চলে গেছেন।
মানে সবার সামনেই বিষয়টা হয়েছে।
হ্যাঁ, সবার সামনে প্রথম আমাকে আড়ালেই করার চেষ্টা হচ্ছে,
সবার সামনে প্রথমে ওনাকে ডেকে, কিন্তু আমি শুনে ফেলে আমি কেঁদে ফেলেছি, তখন সবাই আর কি জেনে ফেলেছে।
কিন্তু আমি তখন অত আস্তে আস্তে ওনার সঙ্গে কথা বলতে পারিনি, আমার অটোমেটিক আমার স্বর উচ্চস্বরেই কথা হয়েছে ওনার সঙ্গে।
মানে যখন মুখ্যমন্ত্রী আপনাদের ক্ষতিপূরণ দিতে চেয়েছিল তখন আপনারা সবিনয় প্রত্যাখ্যান,
ক্ষতিপূরণ দিতে চাননি, উনি বলেছিলেন কি জানি ওটা বলে কম্পেনসেশন দিতে হবে।
কম্পেনসেশন।
কম্পেনসেশন, মানে সেই কম্পেনসেশন যখন দিতে ছিল আপনারা সবিনয় প্রত্যাখ্যান করেছিলেন।
তা আমরা হ্যাঁ না হ্যাঁ প্রত্যাখ্যান।
আজ হঠাৎ করে এই টাকার কথা তোলা হচ্ছে কেন?
এইবার 11 তারিখে সুবর্ণ গোস্বামী স্যার, ওনারা অনেকে এসেছিলেন, যারা এখন আমাদের এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন আর কি, যাদের ভরসায় আমরা আজকে সমস্ত বিচার ব্যবস্থায় যেতে পেরেছি। উনি এসেছিলেন, ওনার সঙ্গে আমার ওয়াইফ যে
আমি বলে ফেলেছিলাম ওনাকে কথাটা যে পুলিশ এসে আমাদের টাকা দিতে চেয়েছিল,
মানে এই যে ভিডিওটা দেখছি সেটা নিশ্চয়ই আপনাদেরকে পরে করানো হয়েছে।
পরে করানো হয়েছে, একদম পরে।
মানে কেন করানো হয়েছে সেই প্রেক্ষিতটা উনি বলছেন।
হ্যাঁ হ্যাঁ
মানে ওনারা ওনাদের যে অভিযোগটা ওনারা বলে ফেলেছিলেন চিকিৎসক সুবর্ণ গোস্বামীকে।
হ্যাঁ, তো উনি নিচে
হ্যাঁ, তারপর
উনি
এসে মিডিয়াকে ওটা বলে ফেলেছিলেন
বলেছিলেন,
ওনারা এটাও বলছেন তার মা যে হচ্ছে যে পুলিশের একজন পদাধিকারী তিনি এসে ওনাদেরকে নাকি টাকা পয়সা অফার করেছিলেন।
এবং কিছুক্ষণ পরেই, ঘন্টা দুয়েক পরেই আমাদের বাড়িতে 3-4 জন লোক এলো, বলে দেখেন পুলিশের কাছে আপনাদের বিচার দেওয়ার, পুলিশের এগেইনস্ট এই কথাবার্তা বলছেন আপনাদের।
এটা কবে?
সেদিনই, যেদিন সুবর্ণ গোস্বামী নিচে বলেছেন সেদিনই, আর সেদিনই ভিডিওটা করা হয়েছে
সেদিনই 11 তারিখ রাত্রিবেলা, সেই 11 তারিখেই ভিডিওটা করা হয়েছে।
প্রচার হচ্ছে বিভিন্ন জায়গাতে পুলিশ প্রশাসন থেকে নাকি আপনাদের কোনো আর্থিক টাকা নিয়ে এসে দিয়ে ধামাচাপা, এইটাই তো হচ্ছে টিভিতে।
কে বললো এই কথাটা? কিভাবে বললো এটা? না না, কিভাবে বললো? আপনার এই আমাদের এই সময়ের কথা বলার কোনো দরকারই প্রয়োজন কি আছে? এরকম কোনো ঘটনাই ঘটেনি।
ছি ছি ছি,
আমরা কাউকে কিছুই বলিনি এ ধরনের কথা।
তাহলে এটা পুরো সম্পূর্ণ একদম মিথ্যা গল্প।
হ্যাঁ, মিথ্যা গল্প বানিয়ে একটা হিসেবে কিছু শুরু হয়েছে।
সুবর্ণ গোস্বামী কখন এসেছিলেন? সকালের দিকে,
সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা
সন্ধ্যাবেলা,
সন্ধ্যেবেলার দিকে এসেছিলেন।
এই 4:30 5টার সময় উনি বেরিয়ে।
হ্যাঁ
আচ্ছা, উনি বেরিয়ে তারপর সাংবাদিকদের মুখোমুখি হন,
হ্যাঁ
হ্যাঁ
উনি বলে ফেলেন আপনাদের
বলে
হ্যাঁ, বলে
অভিযোগ।
ফেলেন।
দেন,
আচ্ছা,
আর তখনই আমাদের উপর প্রেশার সৃষ্টি শুরু হয়।
ওনারাও কথাটা খুবই উনি কষ্ট পেয়েছে। তার 2 ঘন্টা দুজন কি তিনজন এসেছিল, সিভিল ছিল, যারা যে কোথাও পুলিশের লোকই সম্ভবত আর কি, সম্ভবত, ঠিক আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি না।
তখন কতজন আসে? হ্যাঁ, হুম হুম,
আমরা তখন ওই ওনারা এসেছিলেন, কান্নাকাটি করছিলাম, অতটা ঠিক
তখন
স্বাভাবিক, তখন মানসিক অবস্থা আপনাদের ঠিকঠাক জায়গা নেই।
না,
ওরা বললো যে দেখুন, এমনি ওনার শরীরটা সেদিন খারাপ ছিল, তা বললো যে দেখুন পুলিশের বিরুদ্ধে আপনারা কথা বলছেন, আপনাদের তদন্ত পুলিশের কাছে, কিন্তু তদন্তের খুব ক্ষতি হয়ে যাবে, এবং আপনাদের জন্যে এসিপিকে মানে রিজাইন করানো হচ্ছে, মানে বদলি করা হচ্ছে।
তদন্ত ক্ষতি হয়ে যাবে এই করবে সে, আমাদের ভয় দেখাতে শুরু করে রীতিমতো।
আচ্ছা,
তাহলে কেস একদম এগোবেই না কিছু।
এবার কিন্তু
তো আমরা
এবার এসিপি, আমরা তখন ভাবলাম এসিপি এত ভালো ভালো কথা বলে গেলেন, হঠাৎ করে এসিপিকে যদি বদলি করে দেয় আমাদের কেসটা হয়তো ইয়ে হয়ে যাবে। তাহলে
মানে এসিপি কে দেখে কোথাও মনে হচ্ছিল যে উনি ভালো কথা বলছেন, যে তাহলে আমরা হয়তো তাড়াতাড়ি তদন্তটা এগোতে পারে,
হ্যাঁ
হ্যাঁ
কিন্তু এখন এসে পাল্টা চাপ দেওয়া হচ্ছে, যেহেতু চিকিৎসক সুবর্ণ গোস্বামী বলে ফেলেছেন তাই পাল্টা চাপ দেওয়া হচ্ছে যে আপনারা আপনাদের বয়ানটা উইথড্র করুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উইথড্র করুন, একদম একদম।
উইথড্র করুন।
ওইবার জন্যে ওইভাবেই ভিডিওটা করা পরে
কিন্তু তখনও আমি বলছি না, আমি বসতে পারছি না, আমার তো সেদিন প্রচন্ড জ্বর, তারপরে প্রেশার অনেক বেশি হয়েছে।
সম্ভবত 11 তারিখে ভিডিওটা করা হয়েছিল। ভিডিওটা কিন্তু তখন সবাই এই প্রমাণ আমরা যাতে আমরা মুখ খুলে যাতে অসুবিধা না হয় তার জন্য রেখে দিয়েছিল।
সে হয়তো প্রমাণটা রেখেছিল, এখন বুঝতে পারছি।
11 তারিখ করা একটা ভিডিও আজ 5ই সেপ্টেম্বর, আমি বলতে পারি যে কাল রাত থেকেই ভিডিওটা ঘুরছে। 11 তারিখ থেকে 5, মানে 11ই অগস্ট 5ই সেপ্টেম্বর, প্রায় এক মাস লেগে গেল এই ভিডিওটা সামনে আনতে।
যেদিনকে আমাদের মেয়ের বডি ঘরে শোয়ানো, তখন দেখেছি, সত্যি আমরা দেখেছি টাকার একটা মোটা বান্ডিল নিয়ে দাদাকে অফার করা হয়েছিল, পকেট থেকে টাকার একটা বান্ডিল নিয়ে অফার করা হয়েছে। তো পাশে যেখানে দাদা ভেতরে, দিদি পাশে, তার পাশে আমি, একজন ব্যক্তি চেনা পরিচিত ব্যক্তি, সে কানে কানে, দিদির কানে কানে এসে আস্তে আস্তে বলছে যে টাকার অফার করছে, তোমাদেরকে টাকা দিচ্ছে। তখন উল্টো দিকে কালকে প্রেস মিটে সম্ভবত দাদা যে কথা বলছিল, মানে অভয়ার দাদা, সে তখন চিৎকার করে বলছে
হুম হুম
অভয়ের বাবা
আপনি কি বলছেন, আমাদের মেয়ের বডি আমাদের ঘরে আর আপনি টাকার অফার দিচ্ছেন, চিৎকার করেছে। তখন আমরা চুপ করে গেছি। চুপ করে যাওয়ার পর তারপরে যা বলার বড়দা বলেছে। এইটা হওয়ার পরে আমরা সেদিনকের ঘটনা চলে গেল। 11 তারিখ সুবর্ণ গোস্বামী স্যার আসলেন, এসে তারপরে যখন দিদি বললেন সেটা বাইরে গিয়ে বলা হলো। রাত্রিবেলা 10টা 10:30টায় আমি আমার ছেলেকে নিয়ে বাড়িতে গেছি। হঠাৎ করে আমার হাজব্যান্ড আমাকে ফোন করছে যে তোমরা কখন এসছো? আমি বললাম এই তো জাস্ট আসলাম। বললো বড়দাদের বাড়ির সামনে এত পুলিশের গাড়ি কেন এখন রাত্রিবেলা? তখন বাইরে দুটো গাড়ি, মানে আমরা বাড়ি এখান থেকে বেরিয়েছি তার 10 মিনিটের মধ্যে বাড়ির সামনে দুটো পুলিশের। আমি বললাম তোমাকে কে বললো? তখন বললো পরিচিত, মানে হাজব্যান্ডের একজন বন্ধু এখান থেকে যাচ্ছে, সে দেখে তাকে ফোন করেছে যে কিরে তোদের বাড়ির সামনে, বড়দার বাড়ির সামনে এত পুলিশের গাড়ি কেন?
হুম হুম
তখন জাস্ট আমরা খেতে বসেছি। এবার ওই 11টা 11:15 বাজে, ভাবছি আবার এখন গাড়িটা নিয়ে আবার আসবো। সঙ্গে সঙ্গে ফোন করেছি বড়দাকে, ফোন করেছি বড়দা কি হচ্ছে, বড়দা ফোন তোলেনি, কারণ তখন ঘরে হ্যাঁ মানে চলছে এই ব্যাপারটা।
চলছে
সঙ্গে সঙ্গে দিদিকে ফোন করেছি, মানে পুরো ব্যস্ত হয়ে গেছি। আমি বলছি, তুই জেম্মাকে ফোন কর। ও ফোন করেছে, তখন দিদি ফোনটা ধরে বলছে গলা কাঁপা কাঁপা। আমি বলছি কি হয়েছে, তোমার শরীর খারাপ? তখন বলছে আর বলো না, বড় বিপদ হয়ে গেছে, তুমি রাখো পরে বলছি।
সেই বিপদটা মানে কয়েক ঘন্টার মধ্যে পুলিশের গাড়ি চলে আসে, আপনাদেরকে ওই ভিডিওটা রেকর্ড করতে
এইটুকু।
হ্যাঁ
বলে,
হ্যাঁ,
একদম, হ্যাঁ একদম।
চাপ দিয়ে ভিডিওটা রেকর্ড করানো হয়। আপনারা যখন ভিডিওটা রেকর্ড করছিলেন ভাবতে পেরেছিলেন যে এইটা পরে কাজে লাগানো হবে?
না,
না,
মানে আমাকে বলতে হচ্ছে কাজে লাগানো, কারণ আপনারা কালকে অভিযোগটা করলেন, আজকে এই ভিডিওটা আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ, কালকে যখনই বললাম তখন ভিডিওটা প্রকাশ।
এখন মনে হচ্ছে যে সব ষড়যন্ত্র করে যাতে ওই টাকা দেওয়া হয়েছে ওটা আমরা প্রমাণ না করতে, মুখ খুলতে না পারি, সেই জন্য আগে থেকে ওটা প্রমাণটা করে রাখা হয়েছিল।
ষড়যন্ত্র, সব কিছুই ষড়যন্ত্র।
হয়তো ভেবেছিল ম্যাম আমরা মুখ খুলবো না, হয়তো তারা ভেবেছিল যে আমরা মুখ খুলবো না, মানুষ দুটোকে দেখে হয়তো খুব সহজ সরল মনে হয়েছিল, পরিবারকে দেখে হয়তো মনে হয়েছিল যে না এরা মুখ খুলবে না, তাই এটা করে রাখা। কিন্তু তারা ভাবতে পারেনি যে আমরা কালকে আমাদের সব সীমা, মানে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে যে আমরা তো সব হারিয়ে ফেলেছি, মা বাবা তার সন্তানকে হারিয়েছে, পরিবার তাদের মেয়েকে হারিয়েছে। আমরা যখনই কালকে গিয়ে সবকিছু আমরা বললাম মনে নিজেদের থেকে, তখনই এইটা ভিডিওটা মানে ইন্টেনশনালি এটা ভাইরাল করা হলো।
আগে থেকে
তা আমরা এগুলো সব প্ল্যান ওয়েতেই করা হয়েছে। এটা
মানে এগুলো প্ল্যান ওয়েতে করা হয়েছে। প্রতিবাদ তো বাড়ছে, আন্দোলন বাড়ছে, এই হঠাৎ করে টাকার প্রসঙ্গ তুলে সেই প্রতিবাদ বা আন্দোলনকে কি ভন্ডুল করার চেষ্টা হচ্ছে?
আর যত এই সমস্ত করে তত আরো আন্দোলন বেশি করে বাড়বে, তত লোক এই তিলোত্তমার বিচার চেয়ে আরো রাস্তায় বেশি করে নামবে, আমার এটাই ধারণা। আমি তো তাই তো দেখতে পাচ্ছি, যত রাজনীতি মানে প্রশাসনরা যত আমাদের প্রতি অন্যায় করছে, তত আরো মানুষ রাস্তায় নেমে যাবে, আমাদের সঙ্গে তত আরো বেশি লোক এসে যোগ দিচ্ছে।
ক্ষিপ্ত হয়ে উঠছে, রাস্তায় নেমে পড়ছে আমাদের সাথে
তাহলে নিশ্চয়ই জানেন কালকে মাথা ভাঙায় কোচবিহারে ভাঙচুর করা হয়েছে, লোককে মারধর করা হয়েছে, তিলোত্তমার ছবি সেখানে আঁকা হয়েছিল, তা জল দিয়ে মুছে ধুয়ে রং করে দেওয়া হয়েছে।
সবই।
এইগুলো
তাতেও সকালবেলায় কিন্তু মাথা ভাঙায় মিছিল হয়েছে আজকে সকালবেলায় গিয়ে। তাহলে বন্ধ করবে কি করে? এসব বন্ধ করতে পারবে না, আমাদের দৃঢ় বিশ্বাস। এত কোটি কোটি লোক, লক্ষ লক্ষ লোক সারা পৃথিবী জুড়ে দেখছে, এবার এটা কি পারবে? কোনো কিছুতে বন্ধ, কোনো কিছুতেই বন্ধ করতে পারবে না। বিচার আমাদের দিতেই হবে।
বিচার
আমরা দৃঢ় জায়গায়, দৃঢ় প্রতিজ্ঞ আছি এবং দৃঢ় জায়গায় আছি। আমরা কোনো ভাঙার
ইভেন আমাকে সবাই এসে বলছে দিদি শক্ত হন, আপনার যা চলে গেছে সে তো ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আপনার মেয়ে অনেক সাহসী ছিল, অনেক বিপ্লবী ছিল, তাই আজকে সবাই ওর পাশে দাঁড়িয়েছে।
এই বারাসাত খুব বেশি দূরে নয় আপনাদের এখান থেকে, বারাসাতেও কালকে মারধর করা হয়েছে 18 জনকে পুলিশ, 18 জনকে পুলিশ অ্যারেস্ট করেছে। এখন তারা অভিযোগ করছেন যে ভুলভাল কেস দেওয়া হচ্ছে তাদের। মানে প্রতিবাদীদের কি কোথাও চাপার
একদম প্রতিবাদীদের উনি ভাবছেন ভয়, এই যে প্রতিবাদটা যদি থামিয়ে দেওয়া যায় তাহলে উনি জিতে যাবেন, এটাই মনে করছেন।
ভয় কিসের?
14 তারিখে যে ঘটনাটা ঘটেছিল আরজি করে, ঘটনা ইচ্ছাকৃত ঘটনা হয়েছিল, এখন তো পুরো প্রমাণ হয়ে গেছে।
একদম।
তাহলে এই আন্দোলন থেকে মানুষের নজর অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্যই করা হয়েছিল, এবং দুটো কাজ একসঙ্গেই হতো, প্রমাণ লোপাটও সম্ভব ছিল, চেষ্টা করেছিল, দুটো কাজই একসঙ্গে করেছিল।
এই প্রতিবাদ একদম, এই আশঙ্কা আপনারা আগেও করেছিলেন এবং অনেকেই করেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে প্রতিবাদ আন্দোলন একটা থামিয়ে দেওয়ার জন্য একটা অদৃশ্য চাপ কাজ করছে কোথাও আমরা দেখছি, সেই অদৃশ্য চাপ কি আপনাদের উপরও আছে? কোথাও কি প্রেশার?
আমাদের এখন মনে হচ্ছে না, প্রথম দিকে ছিল।
এখন আর নেই, আগে ছিল, কিন্তু এখন আমরা আর ভয় পাচ্ছি না।
প্রথম দিন থেকে আমাদের 9 তারিখ সকাল থেকেই 11টা থেকেই আমাদের উপর চাপ, মানে মানসিক এবং ফিজিক্যালি চাপ সৃষ্টি করার চেষ্টা হয়েছে এবং করাও হয়েছে।
আমি যদি একটু স্পেসিফিক ভাবে জিজ্ঞাসা করি, অবশ্যই আপনাদের নিরাপত্তার কথা মাথায় রেখেই উত্তর দেবেন, এই চাপটা কোন মহল থেকে,
আমরা নিজেদের নিরাপত্তা নিয়ে আর কত কিছু ভাবছি না, আমরা বিচার যে কোনোভাবে চাই,
এই চাপটা কোন দিক থেকে আসছিল?
বিভিন্ন দিক থেকে। সেটা যে নির্দিষ্ট কলেজ কর্তৃপক্ষেরও চাপ ছিল। এবং কালকে আমার মেজো ভাই তো বলেছেই যে এটা আমার মাথায়ও ছিল না, সাদা কাগজে সই করানোর চেষ্টা করেছিল কলেজ কর্তৃপক্ষ সেদিন 9 তারিখেই, 8-9 তারিখেই।
আচ্ছা, এটা কবে হয়েছিল? 9 তারিখে সাদা কাগজে সই করিয়ে নেওয়া।
হ্যাঁ, তখন আমরা বডি হসপিটালের ভেতরেই 14-15 জন ডাক্তার মিলে একবার চেষ্টা করেছিল সাদা
হসপিটালে। ইভেন কালকে যখন আমরা আরজি করে গেছি, তো আমার মেয়ের যারা কো-পিজিটি সেকেন্ড ইয়ার 10 জন, ও কেউ কেউ এসে আমাদের সঙ্গে একবার দেখাও করেনি।
চেস্ট মেডিসিনের কোন কাউকে আমরা দেখতে পাইনি,
চেস্ট মেডিসিনের কাউকে তো আন্দোলনেও দেখা যায়নি এতদিন।
না
না,
মানে আমরা স্পেসিফিক ভাবে জানি অভিযোগ রয়েছে যে চেস্ট মেডিসিনের কেউ এখনো পর্যন্ত আন্দোলনে নেই।
এইবার তাদের সহকর্মী চলে গেছে, আমরা সেখানে উপস্থিত, তাদের একবার মনে হলো না যে মা বাবার সঙ্গে একটু কথা বলে আসি। এটাও একটা অদ্ভুত লাগছে।
সুপ্রিম কোর্টে আজকে শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেটা স্থগিত হয়ে গেল। কোথাও কি একটু হলেও আশাহত লাগছে?
না, মানুষ যেভাবে আমাদের পাশে আছে আমরা আশাহত হইনি।
আশা হয়নি, তারপর যা বিচার পাবোই,
একটু ধৈর্য ধরতে হবে আমাদের, কিন্তু বিচার পাবোই।
আমাদের একটু ধৈর্য ধরে রাখতে হবে।
এই যে নির্ভয়ার মা, তার সঙ্গে আপনাদের কথা হয়েছে, তাকেও কিন্তু বিচার পেতে অপেক্ষা করতে হয়েছে, সেটা কি কোথাও উচ্চ
আমরাও ফোন করি, উনি তো আমাদের কতবার অনেকবার ফোন করেছেন, আমাদের সঙ্গে যোগাযোগ সবসময় রেখে চলেছেন এবং বলেছেন যদি কোনো প্রয়োজন হয় আমি যতটা পারি আমার সাধ্য মতন আমি চেষ্টা করব।
নির্ভয়া
এবং নির্ভয়ার যে উকিল লড়েছিল, আমাদেরও কেসটা সম্ভবত আগামী মানে যেদিন তারিখ উঠবে উনি উপস্থিত থাকবেন।
উনি উপস্থিত থাকবেন, হ্যাঁ, এই ইচ্ছে উনি আগেই প্রকাশ করেছেন।
হ্যাঁ, এবং সেটা
আমরা দেখেছিলাম নির্ভয়া কাণ্ডের পর কঠোর আইন আনা হয়েছিল এবং সেক্ষেত্রে কঠিন আইন তৈরি বিষয়ে কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে কার্যত টানা পড়ে উস্কে দেওয়া হয়েছে। মানে
আমি প্রমাণ লোপাট করব আর আইন নিয়ে চলে আসব, কঠোর আইন। এবার আদালত তাহলে শাস্তিটা কি কিসের উপরে? আদালত তো প্রমাণ এবং সাক্ষী দেখে তারপর তো শাস্তিটা দেবে। প্রমাণই যদি না থাকে, প্রমাণ আর সাক্ষী যদি না রাখা হয়, যে যে পুরাতন যে অভিজ্ঞতা আমাদের বলে, প্রমাণ সাক্ষীর অভাবেই তো আজকে আসামিরা ছাড়া পেয়েছে, নাহলে কি ছাড়া পেত? সেটা তো যারা তদন্ত করেছে, সিআইডি তদন্ত করেছিল, সিআইডি করেছে কাজটাকে, তারা সঠিকভাবে তথ্য দেয়নি আদালতে, সাক্ষ্য প্রমাণ দেয়নি, সেই জন্য তো যারা অপরাধী তারা ছাড়া পেয়েছে।
এসআইটি
এবং এরা এখানে তো অপরাধীদের আড়াল করার প্রথম থেকে চেষ্টা চলছে। Sandip ঘোষকে তিনি নিজে রিজাইন দিয়ে দিলেন, তাকে আবার ন্যাশনাল মেডিকেলে পুনর্বহাল করে দিল।
বহাল করা হলো, পুনর্বহাল হলো।
আবার সেখান থেকে যখন হাইকোর্ট তার উপর চাপ সৃষ্টি করলো, তাকে আবার স্বাস্থ্য ভবনে নতুন পদ তৈরি করে তাকে বসিয়ে। তিনি কত বড় একজন প্রশাসক যে তাকে না হলে স্বাস্থ্য ভবন চলবে না।
যেদিনকে ঘটনাটা ঘটেছে এই সুবর্ণ গোস্বামী যিনি স্যার, যিনি এই তমনাশ চৌধুরী স্যার যারা, আর সাথে মীনাক্ষী মুখার্জি, আমি নাম মেনশন করেই আমি বলছি, এনারা আমাদের, আমি আর আমার ছেলে, দাদা দিদি তো ছিল না, আমরা যখন ওই মর্গের সামনে দাঁড়িয়েছিলাম একটু দূরে, তখন ওনারা আমাদের কাছে গেছিলেন।
চিকিৎসক, হ্যাঁ।
গিয়ে ওনারা হাত জোড় করে রিকোয়েস্ট করেছিলেন, আপনারা তো বাড়ির লোক, আপনারা একবার বলুন যে আমরা বডিটা রাখতে চাই। তো আমি বললে তো কিছু হবে না, বাবা মার প্রাথমিক মানে বলাটা খুব জরুরি। সেখানে অনেকভাবে চেষ্টা করেছিলাম ঠেলে গুতিয়ে ঢোকার জন্য যে একবার আমাকে, আমি তো বাড়ির লোক, একবার দেখা করতে দিন, তো দেখা করতে দেওয়া হয়নি। প্লাস যখন গাড়িটা নিয়ে বেরোচ্ছে তখন আমি দেখেছি মীনাক্ষী মুখার্জি ডাক্তার যারা, তারা গাড়িটাকে প্রচণ্ড, এগুলো আমি মানে চোখের সামনে দেখেছি, ওনারা হয়তো দেখেনি, কিন্তু ওখানে আমরা পুরো পরিবারের লোক দাঁড়িয়েছিলাম, আমি দেখেছি যে কিভাবে গাড়িটা আটকানোর চেষ্টা করেছে। সেখানে একটা মহিলা পুলিশ ছিল না, ওই মহিলাকে প্রোটেক্ট করে না, সব মানে যারা পুলিশের ঊর্ধ্বতন ছিল তারা ঠেলে ধাক্কা দিয়ে ওনাকে সরিয়েছে। আমার এখন মনে হচ্ছে যদি সত্যিই আমি কাকিমা হিসেবে আমি যদি গিয়ে দাঁড়াতে পারতাম, তাহলে হয়তো আমি আমার মেয়ের বডিটাকে আমি আটকে রাখতে পারতাম, অ্যাম্বুলেন্সটাকে আটকে রাখতে পারতাম। এটা
কোথাও আফসোস হচ্ছে?
হচ্ছে, কারণ আমরা যখন ওই সাইনটা করে দিলাম, তারপরে আমার মেয়েটাকে নিয়ে যে কোথায় চলে গেল আমি দেখতেও পেলাম না। তখন আমাদের ড্রাইভারকে বললাম এখন আমাদের টালা থানায় নিয়ে চলো, কারণ আমরা বডিটা পোড়াতে চাই না, আমরা ফ্রিজ আপ করতে চাই। তো ড্রাইভার আমাদের, আমরা টালা থানায় গিয়ে তখন পুলিশকে বলি যে আমরা মেয়ের বডি ফ্রিজ আপ করে তারপরে বাড়ি যাব, আপনারা প্লিজ সেই ব্যবস্থা করুন।
আপনারা টালা থানা, এদিকে আপনার মেয়ে চলে এসেছে বাড়িতে।
তখন আমাদের 300-400 পুলিশ মিলে পুরো ঘেরাও, মানে একটা বিশৃঙ্খল অবস্থা তখন ওখানে তৈরি করা হলো। আমার মনে হলো হয়তো কি আমরা বাড়ি যাওয়ার আগেই মেয়ের বডিটা পুড়িয়ে দেবে, তাই আমি তখন বললাম না, আগে আমাদের মেয়ের কাছে নিয়ে চলুন, আমার আর কিছু চাই না।
Sandip Ghosh দুর্নীতি তদন্তে অ্যারেস্ট হলো, কিন্তু আপনার মেয়ের তদন্ত প্রক্রিয়া কতটা এগোলো, আপনারা কি সন্তুষ্ট? একেবারে শেষ প্রশ্ন।
সন্তুষ্ট হওয়ার মতন এখনও কোনো তথ্য আমাদের কাছে আসেনি। তবে সিবিআই যতবার আমাদের সঙ্গে কথা বলছে, চেষ্টা, ওরাও তো বলছি, আমরা বলছি যখনই বিচারের কথা বলছি বলে বিচার পাবেন, এবং আমরা আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করছি, প্রতিটা মুহূর্তে আমাদের আশ্বস্ত করছি। আর এবার একজনের উপর তো আমাদের ভরসা রাখতেই হবে, তারপরে না
একদম ভরসা রাখা ছাড়া এখন কিছু উপায় নেই।
Sandip Ghosh যদি আরো 2 বছর আগে অ্যারেস্ট হতো, ওনার নামে এত কিছু দুর্নীতির ইয়ে ছিল, তাহলে আমরা মেয়েটাকে আর হারাতাম না।
তাহলে আজকে আমার মেয়ে, এটা ঠিক,
এটা একটা আফসোস সারা জীবনই থেকে যাবে।
এই আফসোসটা
এটা স্বাস্থ্য দপ্তর যদি একটু আগে থেকে ওনার বিরুদ্ধে তদন্ত করতেন এবং স্টেপ নিতেন, তাহলে আজকে আমার মেয়েটাকে হারাতাম না।
স্বাস্থ্য দপ্তর সাসপেন্ড করতেই অ্যারেস্ট হওয়ার 24 ঘন্টা লাগলো তাও, মানে এটা কীভাবে এরা চালায় দে, মানে এক একটা ব্যবস্থাকে, এটা তো আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি। মানে
ইভেন আজকে আমি মানে ৫ই কি আগস্ট সেপ্টেম্বর শিক্ষা দিবস আর কি, শিক্ষক দিবস, সেখানে আমি মেডিকেল সব শিক্ষকদের উপরে এটাই দাবি রেখেছি যে আপনারা যদি কোনো তথ্য বা কোনো কিছু জানেন সেটা সামনে আনুন তদন্তের সাথে।
হুম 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 একদম, সেই চিঠিটাও আমরা প্রকাশ্যে এনেছি।
হ্যাঁ, এবং লিখেওছি কোনো নার্সিং স্টাফও যদি কোনো কেউ ক্লু পান সেগুলো সামনে আনুন, কারণ কিছু ওখানে তো অনেক ভালো লোকও আছে, তাদের নীরবতাও হয়তো কোনো দুষ্কৃতী সাহায্য মানে এই দুষ্কর্ম করার জন্য প্রশ্রয় পাচ্ছে।
কেউ না কেউ তো জানে, কেউ তো বাইরে প্রশ্রয় পাচ্ছে, প্রশ্রয় পাচ্ছে
তারা আর নীরব থাকবেন না, প্লিজ বেরিয়ে আসুন, তাহলে হয়তো স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতিটা অন্তত ঘুঘুর বাসাটা কিছুটা হলেও ভাঙবে।
আচ্ছা, সামনের লড়াইটা কি আরো কঠিন হচ্ছে মনে হচ্ছে? কারণ আপনারা কালকে কথাটা বললেন, আজ কাল রাত থেকেই এই ভিডিও সামনে আনা হলো এবং এটা ছড়িয়ে দেওয়া হচ্ছে। লড়াই কি কঠিন?
অবশ্যই, এবং যতই কঠিনই হোক এত লোক যদি আমাদের সঙ্গে থাকে আমরা জিতবই। তো আমাদের সঙ্গে
কঠিন লড়াই চলতে হবে।
সংবাদ মাধ্যম আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতা করছে, ভবিষ্যতে এইভাবে সহযোগিতা করবে আশা রেখে চলছি।
মেয়েটা তো আর ফিরে আসবে না, ওর দিকে তাকিয়েই আশা রেখে চলতে হবে, চাতক পাখির মতো চেয়ে থাকবো আর কি বিচারের আশায়।